আমার ছেলের যেহেতু কেক কাটা হবে না বা আমি কাটবো না ডিসাইড করেছি, ওই দিন থেকে আমি আমার বার্থডে কেক কাটবো না। প্রথমেই বলবো।
একটি পুরনো কথা মনে আছে, Apu biswash ঘোষণা দিয়েছিলেন তিনি আর জন্মদিন পালন করবেন না। এটি কখন বলেছিলেন, কেন বলেছিলেন, উদ্দেশ্য কি ছিল, এখন তিনি কি বলছেন, তার ধারাবাহিকতা কি তিনি ধরে রাখতে পেরেছেন? এই পুরনো কথাটি নতুন করে কেন আপনাদের সাথে সামনে নিয়ে আসলাম, সংযোগই বা কি? প্রিয় বন্ধুরা, কথা বলবো সেই বিষয় নিয়ে। Apu biswash কিভাবে সবসময় পরিবেশ বিনষ্ট করে যাচ্ছেন, সম্প্রীতির পরিবেশ, মিল মহব্বতের পরিবেশের কথা বলছি। এই Apu biswash 2002 সালে সম্ভবত ঘোষণা দিয়েছিলেন অথবা তিনে, যে তিনি আর জন্মদিন পালন করবেন না। আবরাম খান জন্মদিনের জয়ের জন্মদিনও পালন করবেন না, নিজের জন্মদিনও পালন করবেন না, এমনকি Shakib Khan এর জন্মদিনেও তিনি অংশগ্রহণ করবেন না। এই কথাটি তিনি কেন বলেছিলেন তখন? আমরাই বা নতুন করে কথাটি কেন আনলাম? Shakib Khan যখন 2002 সালে তার জন্মদিনে শবনম বুবলি, শেহজাদ খান বীরকে একসাথে তার বাসায় যাবার জন্য বলেছিলেন, অথবা তারা গিয়েছিল একসাথে বসে, আপনাদের মনে আছে এরকম, এই যে একসাথে Shakib Khan, জয়, আবরাম খান বীর, Shakib Khan, শেহজাদ খান বীর, শবনম বুবলি, Shakib Khan এর বাবা মা অর্থাৎ বীরের দাদা দাদি একসাথে তারা জন্মদিনের অনুষ্ঠানটি পালন করেছিলেন সৌহার্দ্যপূর্ণ মানে একদম পরিবেশের মধ্য দিয়ে, আন্তরিকতাপূর্ণ একটি পরিবেশ আমরা তখন লক্ষ্য করেছিলাম। তখন কিছুদিনের জন্য Apu biswash একদম অন্তরালে চলে গিয়েছিলেন এবং তারপরেই শবনম বুবলির বিরুদ্ধে নাকফুলের ষড়যন্ত্রটি নিয়ে আসেন Apu biswash. যদিও যাই হোক, সে কথাটি পরে বলবো। তখন ঘোষণা দিয়েছিলেন, এরপরেই Apu biswash অন্তরালে চলে গিয়েছেন, চুপ করে গিয়েছেন, কলকাতায় চলে গিয়েছেন। সেখান থেকে এসে বাকি কাজ ষড়যন্ত্র করেছেন, সেটা শোনাবো। তখন ঘোষণা দিয়েছেন তিনি আর কোনো জন্মদিন পালন করবেন না, কেক কাটবেন না কখনো, আপনাদের যদি মনে থেকে থাকে। এখন কিছুদিন আগে শবনম বুবলি বছরখানেক বা 6-7 মাস যাবৎ Apu biswash সকল সাক্ষাৎকারে ইউটিউবারদের সাথে নিজে নিজে মাইক্রোফোন পেলেই আইসক্রিমের মতো জিনিস চাটতে থাকেন, সেই চাটা কি আর বন্ধ হয়? মাইক্রোফোন ইউটিউবার হোক, টেলিভিশন চ্যানেলের হোক, টকশো হোক, তারকা আলাপ হোক, তিনি Shakib Khan এর কথা অনবরত বলেই যাচ্ছেন। Shakib Khan মানবিক কারণে হয়তো আল্লাহর হস্তে তাকে কিছু টাকা দিয়েছিল, ওই যে সিনেমা টিনেমা করবে, টাকা শর্ট খেয়ে গিয়েছিল, তখন থেকে তিনি মোটামুটি Shakib Khan এর প্রশংসা শুরু করেছেন। তার কথার কোনো ভ্যালু নেই। যাই হোক, এরপরে কিছুদিন আগে তিনি তো চলছে, তার রেলগাড়ি চলতেছিল, কিছুদিন আগে শবনম বুবলি জাস্ট বলেছেন তিনি Shakib Khan এর বাসায় যান, দেখা সাক্ষাৎ হয়। এই নিয়ে Apu বিশ্বাসের গা জ্বলেছে। তিনি পুরাতন একটি ফাঁদ পেতে বসেছেন। কিছু মিডিয়া কর্মী সাংবাদিকদেরকে নিয়ে শবনম বুবলির বিরুদ্ধে আবার লেগেছেন। বিষয় হলো, তার কথাতে তখন বোঝা গিয়েছে তিনি প্রতিদিন যান Shakib Khan এর বাসায়, নিয়মিত যোগাযোগ হয়। অথচ শবনম বুবলি যখন সাক্ষাৎকারে বলেছেন তিনি Shakib Khan এর সাথে যান, কোয়ালিটি সময় পাস করেন, একসাথে তারা ঘুরতেও যান, তখন Apu biswash নড়ে চড়ে বসে। তখতে তাউত, ক্ষমতার তখতে তাউত নড়ে উঠেছে, হিংসার আগুন জ্বলে উঠেছে। তখন Apu biswash সময়ের আলো নামের একটি পত্রিকাকে ফোন বাই ফোন সাক্ষাৎকারে বলেছেন, উনি যদি Shakib Khan এর বাসায় যায় আমিও যাব। আপনাদের কি খেয়াল করছেন এই যে এটি বলেছেন? এখন কথা হলো, এই যে তার সাথে এত যোগাযোগ, তিনি বলছেন Shakib Khan এর সাথে যোগাযোগ হয়, কথা হয়, আলাপ হয়। প্রমাণ হিসাবে আমরাও দেখেছি যে আমেরিকা নিয়ে গিয়েছে। আসলে Shakib Khan এর সাথে আবরাম খান জয় যাওয়ার কথা, তার বড় সন্তান, করুণা হিসাবে অথবা মার্সি হিসাবে Apu বিশ্বাসকে মা হিসাবে নিয়ে গিয়েছে। তার মানে Shakib Khan এর সাথে যদি তার নিয়মিত দেখাই হতো, কথা হতো, ভাবের আদান প্রদান হতো, তাদের সম্পর্ক যদি এত নিকটবর্তী হতো, তাহলে Apu biswash এ কথা বলতেন না। এই যে Apu biswash বলেছেন উনি যদি দেখা করতে যান আমিও যাব, এ কথাতে কি বোঝা গিয়েছে? আসলে Shakib Khan এর সাথে তার যোগাযোগ নাই, Shakib Khan এর বাসায় যাওয়া তার অনেক আগ থেকেই বন্ধ।
Shakib Khan যৌক্তিকভাবেই অপু বিশ্বাসকে Shakib Khan এর বাসায় যেতে নিষেধ করেছিলেন, কারণ এখন আবরাম খান জয় বড় হয়েছে, ইচ্ছা করলে জয় নিজেই যেতে পারে, কাউকে দিয়ে পাঠিয়ে দেওয়া যেতে পারে, ড্রাইভার দিয়ে পাঠিয়ে দেওয়া যেতে পারে, Shakib Khan এসে নিয়ে যেতে পারে। অর্থাৎ অপু বিশ্বাসের আনাগোনা এখন বন্ধ সেখানে। তাহলে দেখুন, এই যে ভার ভারী কি কথাবার্তা বলে বিভিন্ন উপস্থাপিকারা রিউমার ছড়ায় এইভাবে, তাহলে কিভাবে আমরা তার কথা বিশ্বাস করি? তার কথা তো বিশ্বাস করার আর কোনো কারণ নাই, লক্ষণ নাই, কোনো প্রমাণ নাই। কারণ তিনি আবার বলে দিয়েছেন যে উনি যদি যান, মানে শবনম বুবলি যদি Shakib Khan এর বাসায় যায় তাহলে অপু বিশ্বাসও যাবে। উনি বলতে তিনি, তার মানে তার হিংসার আগুন জ্বলে উঠেছে। আরেকটি কথা, সেটি হলো শবনম বুবলি যখন বলেছে যে তার সাথে Shakib Khan এর কোয়ালিটি টাইম পাস হচ্ছে, তখন কিন্তু অনেকে বিশ্বাস করেনি। Apu biswash যখন ফোন করে বলেছে তার শাশুড়ি তার কাছে খাসির ডালা খেতে চেয়েছিল, খাসির রান খেতে চেয়েছিল, ফোন সাক্ষাৎকারে যখন বলেছেন, তখন Apu biswash গিয়ে সেখানে তাদেরকে দেখতে পান, তাদের রুমে বা রেস্ট রুমে বীর Shakib Khan এর সাথে শুয়ে আছে, বীরের বাবার সাথে শুয়ে আছে, শবনম বুবলি বসে গল্প করছেন। এগুলাতে স্পষ্টতর প্রমাণিত হয় অপু বিশ্বাসের সাথে Shakib Khan এর সম্পর্ক আদতে নাই, দেখা সাক্ষাৎ নাই। সে এখন Shakib Khan এর কর্মচারী, হারলান অ্যান্ড মার্কসের একজন সেলসম্যান, এবং এই তা আর মাঝে মাঝে তার কিছু টাকা পয়সা শর্ট পড়লে Shakib Khan তাকে দেয়। আবরাম খান জয়ের খরচ তো দেয়, অপু বিশ্বাসেরও কিছু টাকা পয়সা দেয়। অথচ এই Apu biswash অতীতে Shakib Khan এর বিরুদ্ধে অনেক বিশ্রী নোংরা বদনাম করেছে, এমনকি Shakib Khan এর বাবা মার বিরুদ্ধেও বদনাম করেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।